আসসালামু আলাইকুম। আজকের অনুষ্ঠানের সভাপতি এবং আমার শ্রদ্ধেয় বাবা কাকারা, সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে শ্রদ্ধা জ্ঞাপন করছি। এবং যারা ছোট্ট কচিকাঁচা ভাই বোনেরা, তাদের প্রতি আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি শিক্ষা নিয়ে দুই একটা হয়তো কথা বলবো, খুব বেশি লম্বা করবো না। আজকে এখানে এই মাদ্রাসায় এসে একটা জিনিস আমি ফিল করলাম যে স্টুডেন্ট সংখ্যা আনুমানিক 250। আর স্টুডেন্ট গুলোর উদ্দেশ্যে বলবোই বাকি, তারা তো অনেক ছোট, যারা কিছুই বোঝে না। তাহলে স্টুডেন্টদেরকে বলে কিছুই হবে না। তাই একটুখানি ভাবলাম যে যদি গার্জেনদের নিয়ে একটু কথা বলি আর কি। আমরা যারা গার্জেন, 250 স্টুডেন্ট এখানে পড়াশোনা করে, তারা কতটা আমরা অবহেলা করি না কতটা গুরুত্ব দিই, আপনারা সেটা নিজেরাই দেখতে পাচ্ছেন। কারণ 250 স্টুডেন্টে যদি গার্জেনরা এখানে আসতেন তাহলে নিশ্চয় 250 হতো আরো, কিন্তু তারা আসেন না। কেন আসবেন? শিক্ষার প্রতি একটা অনীহা আছে, শিক্ষা নিয়ে ভাবা হয়নি। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কোরআনে প্রথমেই শিক্ষা নিয়েই বেশি গুরুত্ব দিয়েছেন। প্রথম কথা শিক্ষা নিয়েই বলা হয়েছে ইকরা, অথচ আমরা শিক্ষাটাকে পিছিয়ে ঠেলে দেওয়ার চেষ্টায় পড়ে আছি। বর্তমান আধুনিক শিক্ষাই বলুন আর আমাদের মক্তবের শিক্ষাই বলুন, দ্বীনি শিক্ষাই বলুন না কেন, তো গার্জেনদের উদ্দেশ্যে বলবো যে আপনারা একটুখানি যদি নিজেদের বাচ্চা কাচ্চার দিকে ধ্যান দেন, 24 ঘন্টার মধ্যে 8 ঘন্টা আমরা ঘুমোই, বাকি শারীরিক যে ডিউটি আমরা যে কায়িক পরিশ্রম করি সেটা হার্ডলি 8 থেকে 10 ঘন্টা যায়। তো 3 ভাগের 1 ভাগ ঘুমোই, 1 ভাগ ডিউটি করি, বাকি বেঁচে থাকে আমাদের কাছে আরো 8 ঘন্টা। এই 8 ঘন্টা আমরা কি করি, কি ভাবি আমরা? আমাদের যে এই প্রজন্ম, যারা আমাদের জাতির মেরুদণ্ড, যারা আমাদের বৃদ্ধকালে ভাবছি যে হয়তো আমাদের সেবা যত্ন করবে, তাদের জন্য আমি আপনি কি ভাবলাম? আমার গার্জেনরা সময়টা কোথায় ব্যয় করলেন? বাকি 8 ঘন্টা চায়ের দোকানে গিয়ে আড্ডা দিয়ে ব্যয় করলেন, নিজের ছেলে মেয়ের পিছনে সময় দিলেন না, গুজব নিয়ে ব্যস্ত থাকলেন, আর বৃদ্ধ বয়সে গিয়ে ভাবলেন যে আমার ছেলে মেয়ে হয়তো আবার আমাকে দেখবে। কেন দেখছে না? তা আপনি ছেলে মেয়েকে তো শিক্ষাই দিলেন না।
শিক্ষাটাকে আপনি প্রথমেই অ্যাভয়েড করেছেন, সে সময়টা আপনি এখানে সেখানে বসে অপচয় করে দিয়েছেন। শেষ বয়সে এসে আমরা অনুতপ্ত ভুগি যে কি করলাম, আমার আজকে ছেলে আজকে মেয়ে লাইনচ্যুত হয়ে গেছে। একবারও কি আমরা একটু ভেবে দেখেছি যে 8 ঘন্টা করে প্রতিদিন কোথায় নষ্ট করছি? আচ্ছা ধরে নিলাম আরো 4 ঘন্টা আপনি কাজ করলেন, আরো 4 ঘন্টা হাতে থাকে। এই 4 ঘন্টা যদি আপনি মাসে হিসেব করেন, 3 4 12 মানে 120 ঘন্টা। হিসেব বলছে 60 বছর আয়ুতে, নর্মাল একটা পরিসংখ্যানে বলছে, আমাদের আঞ্চলিক যেটা কালচার আর কি, তাতে দেখা যাচ্ছে 60 বছর গড় আয়ু, তাতে 20 বছর কাটালেন আপনি মোটামুটি জ্ঞান পেতে পেতে, খেলতে খেলতে, বাকি থাকলো আমাদের আর 40 বছর। 40 বছরের মধ্যে 20 টু 20, 40 বছর পর্যন্ত আপনার এনার্জি লেভেল থাকবে। 40 পেরিয়ে গেল মানে আপনার তার চুল দাড়ি সব পেকে গেল, বাকি 40 তো কেউ 10 বছর বাঁচে, আর গিয়ে 50-এ যায়, কেউ 60-এ যায়। এর মধ্যে হিসেব করে দেখা যাচ্ছে 8.5 বছর বা 8 বছর আপনার এমনি শুধু আড্ডা দিয়ে কেটে গেছে। সেই সময়টা যদি আমরা আজকে এই ছেলে মেয়েদের পেছনে দিই, টাইম করে রুটিন মেনে নিয়ে, ঘড়ি দেখে, আজকে তো ঘড়ি সব ডেড লাইন হয়ে গেছে, ঘড়ি দরকার পড়ে না, মোবাইল হয়েছে। ডিজিটাল হতে গিয়ে আমরা ঘড়ি ছেড়ে দিয়েছি, টাইম ছেড়ে দিয়েছি, মানে সমস্ত কিছু ছেড়ে দিয়ে লাইফটাই ডিজিটাল করতে গিয়ে ভিতটাই নষ্ট করে ফেললাম। এই বাচ্চাদেরকে স্বপ্ন দেখাবে কি গার্জেন? আপনি স্কুলে পাঠিয়ে দিলেন, টাকা পাঠালেন, প্রথম আদর্শ শিক্ষা কে দেয়? বাবা মা। একজন স্কুল শিক্ষক কতটুকু দেবে, মাদ্রাসা শিক্ষক কতটুকু দেবে? এই নিয়ে আমি আমার যারা অভিভাবকরা আছেন এলাকার, তাদের প্রতি এইটুকু একটু দৃষ্টি আকর্ষণ করতে চাইছি যে আপনারা নিজেদের ছেলে মেয়েদের শিক্ষার বিষয়টা একটুখানি দেখুন। আরো একটা সমাজে আমাদের অসুখ কি দেখা যায় যে পেমেন্ট করতে গিয়ে সমস্যা হয় শিক্ষা ক্ষেত্রে। অনুষ্ঠানে দেখা গেল যে শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে পেমেন্টের প্রবলেম হচ্ছে, কোথায় হচ্ছে? ওই মাদ্রাসায় গিয়ে প্রবলেম হচ্ছে। আজকে আমাদের যে সরকার, রাজ্য সরকার যে বুদ্ধি গেছে, তাতে মুসলিম সমাজ ধ্বংসের পথে। আপনি আমি একটু ভেবে দেখছি না, আগামী দিন আমাদের একদম অন্ধকারে ঢুকে গেছে, কিচ্ছু হবে না। কারণ আমাদের স্বপ্নই নেই, ভাবনাই নেই যে আজ আমি এখান থেকে উঁচুতে যাব, ছেলে মেয়ের আমি লক্ষ্য স্থির করে দেব। কে দেবে ছেলে মেয়েদের লক্ষ্য স্থির করে? এই ছোট ছোট বাচ্চারা কি বুঝে, এরা তো খেলতে জানে। তাদেরকে স্বপ্ন দেখাতে হবে, গার্জিয়ানকে দেখাতে হবে। গার্জিয়ানকে দেখাবে বাবা। বাবা যদি আবার একটা মেয়েকে দেখবে যে না আমার বউ দেখবে পড়াশোনাটা বাচ্চা, আপনি যেটা বিয়ে করেছেন সেটা দেখা গেল শিক্ষিত নয়, কারণ তার বাবা মা তার প্রতি ধ্যান দেয়নি।
বলে সমাজটা আমরা দেখছি কি এমনি আনুষঙ্গিক ভাবে দেখছি অ্যাপ্রক্স যেন এগিয়ে গেছে, মাটি বাড়ি থেকে পাকা বাড়ি হয়েছে, কিন্তু আপনার এগনেস্টে যে সমাজটা আছে সেটাকে একটুখানি ফলো করুন। ধরুন দুটো পাড়াতে ফুটবল খেলা হচ্ছে, একটা পাড়ার সাথে আপনার, ওই পাড়া আপনাকে এই বছর দিয়েছে 2 গোল, আপনি দিয়েছেন একটা গোল। আবার আগামী বছরে দেখা যাচ্ছে ওই পাড়া আপনাকে দুটো তিনটে গোল দিচ্ছে, আপনি দুটো গোল দিচ্ছেন। তারপর উন্নতি হলো না, আপনি ওই জায়গায় থাকলেন। আপনাকে দেখতে হবে যে আমাকে ওই যে 3 গোল দিচ্ছে, পরবর্তী ইয়ারে যদি আমি 4 গোল দিতে পারি তবে আমার সমাজের উন্নতি হচ্ছে, নচেত এগুলো সমাজের উন্নতি হয় না। একটুখানি ধ্যান দিন। আর ছোট্ট বাচ্চাদেরকে আর কি বলবো, তোমরা নিজেরা যতটুকু পারো, এই যে আজকে ধরো এই অনুষ্ঠান শেষ, অনুষ্ঠান শেষের পর ছুটি হবে, তো এই ছুটির পরে ভাবলে না খেলাধুলা করে জীবন কাটিয়ে দেবো, না, আমাদের গার্জেনরা ততটা অ্যালার্ট নয়। বাড়ি গিয়ে ছেলে মেয়েকে পেলো, হাতের মাথায় পেয়ে নিয়ে বাবা কাজ করো, এটা হেল্প করো, সেটা হেল্প করো, পুরো ছুটিটা নষ্ট করে বাড়িতে গিয়ে একটু কাজ না, পুরো লেখাপড়ার সাথে ডিটাচ হয়ে যায়, যুক্ত থাকে না। এই দিকটা তোমরা ধ্যান দাও। কারণ গ্রামে আমি ছিলাম, এখনো আসি মাঝে মধ্যে, গ্রাম থেকে মানুষ হয়েছি তো গ্রামের পরিবেশটাকে বুঝি। আর যারা মায়েরা আছেন বাচ্চাদের, তারা যদি মূর্খও হন, বাচ্চাদেরকে নিয়ে টাইমলি বসুন, ঘড়ি দেখুন, ঘড়ি দেখতে শিখান, দেয়ালে ঘড়ি নিয়ে টাইম করে দিন, এতটার মধ্যে তুমি খাওয়া দাওয়া করবে, এতটার মধ্যে তুমি পড়তে বসবে, এতটা তুমি খেলবে, এই জিনিসগুলো অন্তত আপনারা করুন। কারণ ছেলে মানুষেরা কি করে, ও তো অর্থের পিছনে দৌড়াতে যায়, আড্ডা দিতে যায়, এই তো কাজ। 8 ঘন্টা অর্থ, 4 ঘন্টা আড্ডা, বাকিটা আর দেখাশোনার ব্যাপার নেই। তো আমি আর বিশেষ কিছু বলছি না, আপনারা একটু এই শিক্ষার ব্যাপারটাই লক্ষ্য রাখুন। শিক্ষায় জাতির মেরুদণ্ড, শিক্ষা থেকে পিছিয়ে থাকলে আমাদের কোনো মতেই প্রোগ্রেস হবে না। একসময় হয়তো আমিও শিক্ষার বিরোধিতায় ছিলাম, আজকে উচ্চশিক্ষা লাভ করেছিলাম বলেই হয়তো এতদূর যেতে পেরেছি, আল্লাহ নিয়ে গেছে, সবই ভাগ্যের। কিন্তু ছেলে মেয়েদেরকে শিক্ষার দিকটা দিয়ে একটুখানি জোর দিন। আর মাদ্রাসা শিক্ষার সাথে সাথে আমি জানি না এখানটায় আপনার কোয়েট শিক্ষা আছে কি না, যে বাংলা বা ইংরেজিটা, এইটা আপনারা গার্জিয়ান মিটিং হলে কাকাবাবুর সাথে বসে মিটিং এ যদি দুটো না থাকে তাহলে আছে, তাহলে তো ভালো কথা। তো ওই দুটোর প্রতি একটু লক্ষ্য রাখতে হবে, কারণ বর্তমান সমাজে আমরা অ্যারাবিকটা নিয়েই শুধু কথা বলতে, লিখতে, পড়তে পারবো না। দ্বীনি শিক্ষার সাথে সাথে যেটা আমাদের কমন হয়ে পড়েছে আজকে ডেটে, আমরা যেহেতু বাংলার মানুষ, বাংলা লাগবেই।
আজকে একটা মোবাইল চালাতে হলেও ইংরেজি লাগবেই। তো সেই জিনিসগুলো যেন একটু লক্ষ্য থাকে এবং ওটার দিকেও জোর দেওয়া হয়। দ্বীনি শিক্ষা তো থাকবেই, এটা তো মূল, এটা লক্ষ্যটাই হচ্ছে দ্বীনি শিক্ষা আগের দিকে নিয়ে যাওয়া। এবং দ্বীনি শিক্ষা আছে। আর এই মক্তব মাদ্রাসা থেকে আজকে তো একটু সেগুলো বন্ধের দিকে, আমরা গুরুত্ব দিলাম না বলে আজকে প্রাইভেটে বলুন বা একটা সংস্থায় বলুন, সেটা একটা তৈরি হয়েছে। এখানে ফ্রিতে হলে যেমন গুরুত্ব দেয় না মানুষ, নার্সিং হোমে গিয়ে যেমন গুরুত্ব দেয়, ঠিক তেমনটাই এরকমই ব্যাপার আছে। তো এখানে আপনারা গুরুত্ব দিন এবং প্রতিষ্ঠানটাকে এগিয়ে নিয়ে চলুন। প্রতিষ্ঠান যে হয়েছে আমাদের এই এলাকায়, তাতে অনেক কিছু ছেলে মেয়ে হয়তো এগোবে, এর মধ্যে দিয়ে সবাই না এগোলেও কিছু ছেলে মেয়ে আর ভালো কিছু করবে হয়তো, সেটার দিকে লক্ষ্য রাখুন। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
জাযাকুমুল্লাহ খায়রান জাযা। মাশাআল্লাহ, নাজমুল হক বাবু সাহেব আমার অনেক কথা বললেন, ছোট ছেলে হিসাবে অনেক জ্ঞান দিলেন, আমরাও জ্ঞানের কথা শিখতে পারলাম, বা যারা অভিভাবক আছেন ওনাদের মধ্যে জ্ঞানটা ঢুকলো, বুঝতে পারলেন কি ছেলে মেয়েকে কিভাবে তৈরি করতে হবে, পড়ার চার্ট কিভাবে তৈরি করতে হবে, আর তার লাইফ কিভাবে বানাতে হবে, সেটা আপনারা শুনলেন, যথেষ্টভাবে বাবু সাহেব বললেন। তাদেরকে আমি দিলের গাহরাই থেকে, অন্তর থেকে আমি ধন্যবাদ জানাই কি যেন এভাবে আরো প্রতিষ্ঠানে যান আর এভাবে ভালো উন্নতি তারাক্কির কথাগুলো বলতে পারেন। দিনের খিদমত, এটাও একটা দিনের খিদমত। এলেমের যেন এভাবে যেন আরো শিক্ষায় শিক্ষিত যেন হতে পারেন, আরো বেড়ে বেড়ে আরো বড় মাহফিলে বা মজলিসে এরকম যোগদান করতে পারেন। আমি তাদেরকে দোয়া দিচ্ছি, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন, আল্লাহুম্মা ফাক্কিহু দিন, আল্লাহুম্মা আল্লিমহুল কিতাব ওয়াল হিকমা। এবারে লাস্ট পর্যায়ে ওস্তাজুল মুকাররম, আমার ওস্তাদ, এই যে ছেলে দেখছেন আমাদের হাফিজ সাহেব, হাফিজ সাহেবের ওস্তাদ। তাহলে একটা কত গর্বের ব্যাপার আমাদের কি বাপও পড়লাম ছেলেও পড়ে সেই ওস্তাদকে পেয়েছি আমরা সামনে, বাপতুল্য। এবারে উনি আসছেন, ছেলে মেয়েদের যে রেজাল্ট, বাৎসরিক পরীক্ষার যে ফলাফলটা হয় সেই ফলাফলটা উনি শোনাবেন বা আরো কিছু আপনাদের সামনে কথাগুলি, মূল্যবান কথা উনি রাখবেন, এটাই আমরা আশা করছি। তো।